আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park outlet থেকে আমি ফয়সাল আছি আপনাদের সাথে। আহ, আপনাদের বাজেট যদি চল্লিশ অ্যারাউন্ড হয়ে থাকে, চল্লিশের আশেপাশে হয়ে থাকে, তাহলে আপনি কি ফোনটা নেবেন এটা নিয়ে যদি চিন্তিত থাকেন, তাহলে আপনার জন্য আজকে স্পেশালি পিক্সেল সেভেন প্রো নিয়ে আসছি। একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে থাকবে। আহ, দুটা কন্ডিশনেই পাবেন, উইথ বক্স, উইদাউট বক্স, একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি। তো চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে ওভারঅল ক্যামেরা, পারফরমেন্স, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সব কিছু বিবেচনা করলে পিক্সেল সেভেন প্রো ডিভাইসটা কিন্তু সব থেকে এগিয়ে থাকবে। তো দুটা তিনটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা হোয়াইট কালার এবং একটা হচ্ছে হ্যাজেল কালার। ডিভাইসগুলো একদমই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট পাবেন না। উইথ বক্স দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। আহ, এবং উইদাউট বক্স বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা হচ্ছে হ্যাজেল কালার, এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং হোয়াইট কালার অ্যাভেলেবল আছে সেম প্রাইসেই। তো যারা পিক্সেল সেভেন প্রো নিতে চাচ্ছেন, বাজেট চল্লিশ অ্যারাউন্ড, চল্লিশের নিচে বা চল্লিশের হালকা একটু উপরে, তারা পিক্সেল সেভেন প্রো ট্রাই করতে পারেন। অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে লেভেল ফোর ব্লকে, শপ নাম্বার থার্টি ফোর। তো যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের যমুনা আউটলেটে। ঈদের আগ পর্যন্ত আমরা প্রতিদিনই কিন্তু খোলা আছি। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা হটলাইন নাম্বারে যোগাযোগ করলেই চলবে। ধন্যবাদ সবাইকে।